আসসালামু আলাইকুম everyone, this is Mahfuz. Welcome করছি নতুন একটা এক্সপ্লোর ভিডিওতে। রাইট now আমি আছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার মসুয়া গ্রামে, যেখানে অবস্থিত আছে অস্কারজয়ী চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব এই বাড়ির বর্তমান অবস্থা, এই বাড়িটা আগে যেটা ছিল পুরানো বাড়ি সেটা ভাঙ্গার পর নতুন কিভাবে করা হয়েছে, এই বাড়ির ভিতরে কেমন, বাইরে কেমন, এর আশেপাশে কি আছে এবং এটার কিছু ইতিহাস জানানোর চেষ্টা করব। তো আপনারা কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলা থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে মসুয়া বাজার, আর এই মসুয়া বাজারের পাশেই অবস্থিত অস্কার বিজয়ী পরিচালক সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়িটি। এটা হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার মূল ফটক। প্রবেশ করতেই দেখবেন বিশাল একটি খেলার মাঠ, আর একটু হেঁটে সামনে এগুলোই দেখতে পারবেন ঐতিহাসিক সেই স্থাপনাটি। অতীতে এই বাড়িটা অযত্নে পড়ে থাকলেও পরবর্তীতে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্যোগে ৫৯ লাখ টাকা ব্যয়ে ২০১২ সালে একটি রেস্ট হাউস সহ সীমানা প্রাচীর এবং বাড়িটির রাস্তাঘাট সংস্কার করা হয়। কিছুদিন আগেও একটা ছাদহীন দোতলা বাড়ি কয়েকটা পিলারের উপর দাঁড়িয়েছিল। চলতি বছরে এটাকে আবার বাড়িটির আসল কাঠামো এবং নকশা ঠিক রেখে ছাদ সহ পুরোটা সংস্কার করা হয়েছে। এই বাড়িটা এখন সম্পূর্ণ বাংলাদেশ সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে নিয়ে নেওয়া হয়েছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষজন এই বাড়িটি পর্যবেক্ষণ করতে আসেন। যারা এই বাড়ি পর্যবেক্ষণ করতে অতীতে এসে হতাশ হয়েছিলেন, বর্তমানে তারা একবার ঘুরে যেতে পারেন, কেননা অতীতে যে ভাঙাচোরা বাড়িটি ছিল সেটা এখন পুরোটা সংস্করণ করা হয়েছে। সংস্করণ করে এটাকে নতুন একটা রূপ দেওয়া হয়েছে। এখন আসলে অবশ্যই আগের থেকে অনেক বেশি ভালো লাগবে আশা করি। বাড়িটা সংস্করণ করার আগে দোতলাতে যাওয়া যেত না, কেননা ছাদই ছিল না, তো দোতলা কীভাবে যাবেন। তবে বর্তমানে এখন নতুন করে সিঁড়ি এবং ছাদ দেওয়া হয়েছে, সুতরাং আপনারা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে পারবেন দোতলায়। আর দোতলায় উঠলে আপনারা ওপর থেকে সুন্দর ভিউ নিতে পারবেন। এখানকার স্থানীয় মানুষদের মতে এই বাড়িতে বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় কোনোদিন আসেননি। দেশভাগের সময় সত্যজিৎ রায়ের পূর্বপুরুষরা এই বাড়ি ছেড়ে একবারে চলে যান ওপার বাংলায়। সত্যজিৎ রায় এই বাড়িতে কোনোদিন না থাকলেও তার যে পিতামহ ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তিনি এই বাড়িতে ছিলেন। বাড়িটার একদম সামনেই মসুয়া ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিস সেটার অবস্থান, আর তার সাথেই সেই খেলার মাঠটা, এর পাশেই নবনির্মিত ৫৯ লাখ টাকা ব্যয়ের যেই রেস্ট হাউস এটার অবস্থান। বাড়ির মূল ফটকের বাইরেই বিশাল পুকুরের অবস্থান। এই পুকুর মোটামুটি এখন পরিত্যক্তই বলা যায়, কেননা মানুষজন এখন আর এখানে গোসল করেন না, মাছও চাষ হয় না, এভাবেই পড়ে আছে।
আমি এই বাড়ি এবং বাড়ির ইতিহাস সম্পর্কে যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আর দেখানোর চেষ্টা করলাম এই বাড়ির বর্তমান অবস্থান। যারা কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় পাশে থেকে উৎসাহ দেবেন। ধন্যবাদ সবাইকে।